নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonna আপনাদের সকলকে স্বাগত। আজ আমি গুজরাটের একটা বিখ্যাত টিফিন রেসিপি করব। আমি Khumon Dhokla করব। দেখুন কিভাবে করি, আসুন। দেখুন, আমি Khumon Dhokla করার জন্য আমি এই মেজারিং কাপেতে, এই যে মেজারিং কাপে আমি 2 কাপ আমি বেসন নিয়ে নিয়েছি। আমি এই বেসনের মধ্যে আমি দিয়ে দেব এখন গ্রেট করে রেখেছি কিছুটা লঙ্কা কুচি, এতে দিয়ে দেবো কিছুটা লঙ্কা কুচি আর কিছুটা গ্রেট করে রাখা আদা কুচি, আর দেব আমি স্বাদ মতো লবণ দেব। এখন কম হলে তখন আবার দেব পরে, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। লবণ দেব, আর দেব আমি এতে চিনি দিয়ে দেব 1 চামচের মতো, 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য আমি হিং দেব। হিং দিলে এর গন্ধটা খুব ভালো আসে। এটাকে আমি এখন অল্প অল্প জল দিয়ে, একে আমি অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মাখবেন যাতে কোনো ভিতরে দলা দলা না থাকে। যত ভালো করে এটাকে ফেটিয়ে নিতে পারবেন এটা তত ফ্লপি হবে, নরম হবে আর জালিটাও বেশি ভালো পড়বে। এটা একটা গুজরাটের বিখ্যাত রেসিপি, এটা টিফিন রেসিপি। আপনারা এইভাবে করবেন, খুবই সহজে করা যায় ঘরোয়া উপকরণ দিয়ে। এর মধ্যে কোনো রকম ঝামেলা নেই, বাচ্চা বড় সবার খুব ভালো লাগবে। একবার করে খেয়ে দেখবেন। এইভাবে আমি ভালো করে জল দিয়ে এটাকে মেখে আমি কিছুক্ষণ রেখে দেব। দেখুন আমি কতটা একে ফেটিয়ে নিয়েছি ভালো করে, একদম এরকম অবস্থায় আপনারা রাখবেন। এখন এর মধ্যে একটু দিয়ে দেব লেবুর রস, এই হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো, সাদা তেল অল্প করে দিয়ে দেবো আমি সাদা তেল, এই 1 চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, এরকম করে তেলটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি এই যে ধোকলাটা করার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি জল, ভাপে যেহেতু এটা হবে। আর এর মধ্যে আমি খাবারের একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি।
এটা এখন একটু আমি গরম জলটা একটু গরম করতে দেব, কিছুক্ষণের জন্য চাপা থাক ততক্ষণ। তারপরে আমি এর মধ্যে আমি এই যে এটা ধোকলাটা বানাবো, আমি দেখুন একটা এ নিয়ে নিয়েছি, এই প্যান কেকের একটা কেকের বাটি। এতে আমি এই কেকের বাটির মধ্যে আমি, আপনারা যদি কোনো আপনাদের স্টিলের জিনিস এ থাকে তাতেও আপনারা করতে পারেন। আমার যেহেতু এই কেক করার যে বাটিটা ছিল আমি তার মধ্যে করবো। এটা এর মধ্যে আমি একে তেল ব্রাশ করে নেব। এটা স্টিলের টিফিনের মধ্যেও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। 20 মিনিট হাতে টাইম থাকলেই আপনার এটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমি এখন এতে আমি ইনো দিয়ে দিচ্ছি। আমি ইনো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ইনো না থাকে আপনারা খাবার সোডা দিয়েও করতে পারেন, খাই সোডা দিয়ে করলেও ভালোই হবে। আমি ইনো দিয়ে এখন ভালো করে একটু জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে দিয়ে আমি এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। তারপরে এটাকে বেশিক্ষণ রাখা যাবে না, যখনই ইনো বা খাবার সোডা যাই দিন, দিয়ে তারপরে বেশিক্ষণ এ করবেন না, একটু ভালো করে মাখিয়ে নিয়ে একে প্যানের মধ্যে দিয়ে দেবেন। দেখুন কতটা ফুলে যাচ্ছে। এইভাবে একটু করে আপনারা ভালো করে ফেটিয়ে নেবেন। এই একইভাবে ফেটালে কি হবে যে এয়ারটা ঢুকবে, তাহলে এটা খুব ফ্লপি হবে আর খেতে খুব ভীষণই ভালো লাগবে, খুব সফট হবে এটা। দেখুন আমি এখন এই ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দেব। হ্যাঁ, আমি এখন একটু ভালো করে একে ট্যাপ করে নেব। এইভাবে একটু এ করে নিয়ে আমি দেখুন জল গরম হয়ে গেছে, ভাপ উঠে গেছে। এখন এটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। এটাকে এইভাবে বসিয়ে দেব, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। 15 মিনিটের মতো চাপা থাকবে, তারপরে আপনাদের খুলে দেখাবো। বন্ধুরা, ওইদিকে আমার ধোকলাটা সেদ্ধ হতে থাক, আমি ততক্ষণ একটা সিরাম বানিয়ে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব 1 চামচের মতো সাদা তেল, আর দেব আমি হাফ চামচ সর্ষে, চারটে লঙ্কা দিয়ে দেব, দিয়ে দেবো কিছু কারি পাতা, কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে আমি লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি। কারি পাতাটা মোটামুটি আমার হয়েই গেছে অনেকটা। আমি এখন এতে দিয়ে দেব কিছুটা জল। সিরামটা তৈরি করার জন্য জল দেব, আর দেব চিনি। 1.5 চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। আর দেব সামান্য লবণ, সামান্য আমি লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি সিরামটাকে তৈরি করে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। দেখুন Dhokla আমার মোটামুটি রেডি। দেখুন একটুও লাগছে না, পুরো রেডি হয়ে গেছে। আমি এখন একে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো 10 মিনিট। একটু ঠান্ডা হলে তারপরে আপনাদের আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন ধোকলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন একে আমি কেটে রেডি করব। দেখুন এই যে চারিপাশ কি সুন্দর ছেড়ে গেছে। একে আমি ভালো করে এর উপরে আমি একটু এ করে উল্টে দেব। একটুখানি চাপ এ করে দিলেই এ হয়ে যাবে। দেখুন আমার তৈরি হয়ে গেছে Dhokla. আমি একে
উল্টে নিলাম।
আমি ভালো করে উল্টে নিলাম। এরপরে আমি একটু কেটে নেব সাইজ করে, পিস পিস করে। আমি এইভাবে পুরো Dhokla আমি এরমভাবে সাইজ করে কেটে নেব। আপনারা যেমনভাবে কাটবেন ডিজাইন করে, আমি এরকম করে বরফি বরফি মতো করে কেটে নেব আমি।
দেখুন কতটা নরম হয়েছে, দেখুন, দেখেছেন কতটা স্পঞ্জি হয়েছে, দেখেছেন? আপনারা এইভাবে একবার তৈরি করবেন, দেখবেন দারুণ সুন্দর লাগে। খুব প্রত্যেকটা জিনিস সুন্দর একদম নরম হয়েছে, প্রত্যেকটা পিসই দেখুন একদম নরম, এরকম সফট হয়েছে। আমি এর উপরে দিয়ে দেব এই যে সিরামটা করে রেখেছি, আমি যে সিরামটা করে এই যে সিরাপটা করে রেখেছি, আমি এখন এটাকে এর মধ্যে সব দিয়ে দেব। এখন খুবই সহজ, আপনারা একবার এইভাবে তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন, বাচ্চা বড় সবার ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে বা বড়দের অফিসে টিফিন বলুন আর এমনিও বলুন, আপনারা একবার রেডি করে এরকমভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমি উপর থেকে কিছুটা আমি গার্নিশের জন্যে অল্প করে নারকেল কোড়া দিয়ে দেবো। আপনাদের কাছে থাকলে দেবেন, নাহলে নাও দিতে পারেন। আপনারা এইভাবে একবার করবেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। বন্ধুরা, আমার ধোকলা, Khumon Dhokla আমার রেডি। আপনারা এইভাবে তৈরি করবেন, খুব সহজেই এটা তৈরি করা যায়। আপনারা আমি যেমনভাবে তৈরি করলাম আপনারা এইভাবে তৈরি করবেন। এটা গুজরাটের একটা বিখ্যাত রেসিপি, সহজেই তৈরি করা যায়। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্টে আমাকে ভালো ভালো লেখেন, সেটা আমার পড়ে খুব ভালো লাগে। আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।